নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন কুকিং ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, যা খেতে যতটা দুর্দান্ত ঠিক ততটাই নরম তুলতুলে, আর বানানো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সামান্য খরচায়। মাত্র আমুল দুধ দিয়ে এত সুন্দর কালোজাম মিষ্টি আছে তোমাদের তৈরি করে দেখাবো, যা একবার তোমরা যদি তৈরি করে না খেয়েছো তো সত্যি মিস করবে। তো চলো কথা না বাড়িয়ে পুরো ব্লগটা আমাদের সাথে কন্টিনিউ করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, এখানে মিষ্টি বানানোর জন্য আমি ঘরে থাকা কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেগুলো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এখানে দু চামচ ঘি নিয়েছি, দু চামচ নিয়েছি সুজি, পঞ্চাশ গ্রাম আমুল দুধ আছে, আর এখানে আছে পঞ্চাশ গ্রাম ছানা, দেড় কাপ চিনি নিয়েছি, আর নিয়েছি তিন চামচ ময়দা, আর এখানে আছে এক চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা নিইনি, আমি বেকিং পাউডার নিয়েছি। এবার আমি একটা বোল নিয়ে নিলাম। এবার তার মধ্যে আমি একে একে সমস্ত উপকরণ দিয়ে মিষ্টির ডোটা বানিয়ে নেব। প্রথমে ছানাটা নিয়ে হাতের সাহায্যে ভালো করে ছানাটাকে মাখিয়ে নিতে হবে, যাতে ছানায় কোনো দানা না থাকে। দেখো দু থেকে তিন মিনিট আমি ছানাটাকে ভালো করে মাখিয়ে নিয়ে একদম সফট করে নিয়েছি। এবার আমি বাকি যে উপকরণগুলো আছে, প্রথমে আমি আমুল দুধ, এখানে পঞ্চাশ গ্রাম আমুল দুধ আছে, তো পঞ্চাশ গ্রাম আমুল দুধ দিয়ে দেব। এবার আমি এতে দিয়ে দেব তিন চামচ ময়দা। এই সামান্য কিছু উপকরণে এত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়, যার স্বাদ মানে না খেলে তোমরা বুঝতে পারবে না। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। এবার আমি অ্যাড করব এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিমাণটা যতটা আমুল দুধ নিচ্ছ তার সাথে দিতে হবে, কারণ বেকিং পাউডারের পরিমাণ বেশি হয়ে গেলে তেতো হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব দু চামচ ঘি। ঘিটা মাস্ট, ঘি আর আমুল দুধের গন্ধটাই এই মিষ্টির স্বাদ দ্বিগুণ করে বাড়িয়ে দেয়। এবার আমি হাতের সাহায্যে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব, যাতে সব উপকরণগুলো একে অপরের সাথে ভালোভাবে মিশে যায়। এই প্রসেসটা মিনিট দুয়েক ধরে কিন্তু হাতের সাহায্যে ভালো করে করে নিতে হবে।
আর মাখা হয়ে গেলে বুঝতে পারবে সমস্ত উপকরণগুলো যখন মাখা হয়ে যাবে পুরো ডোটা ছেড়ে ছেড়ে আসবে। দিয়ে দেখো আমি খুব সুন্দর করে ডোটাকে দু থেকে তিন মিনিট এরকমভাবে মাখিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ পুরো ঘিটা আর সমস্ত উপকরণ এত সুন্দর করে মিশে গেছে যে বাটিতে কিন্তু কিছু লেগে নেই। এবার আমি চার চামচ এখানে ফ্রিজে রাখা গরুর দুধ নিয়ে নিয়েছি। এখানে চাইলে তোমরা লিকুইড amul দুধও ইউজ করতে পারো, কেন এটা যেহেতু সুজি আছে ডোটাকে আমি একদম নরম করে মাখতে হবে যাতে সুজিটা ফুলে ওঠে এবং মিষ্টির ডোটা একদম পারফেক্ট তৈরি হয়। আমি এখানে ঘরে ছানা ছিল তাই ইউজ করেছি, এখানে ছানা না নিলেও মিষ্টির স্বাদের কিন্তু একদম পরিবর্তন হবে না। তো দেখো পুরো নরম সুন্দর একটা ডো আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি একটা ছড়ানো পাত্র নিয়ে নিয়েছি আর তাতে দেড় কাপ পরিমাণে চিনি দিয়েছি। আর মিষ্টির রসের জন্য যে কাপের পরিমাণে চিনি দিয়েছি সেই কাপের পরিমাণে তিন বাটি কিন্তু আমি জল দিয়ে দেবো। এখানে দেড় কাপ পরিমাণ চিনি আছে, তাই আমি তিন কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এতে মিষ্টির রসটা একদম পারফেক্ট তৈরি হবে। মানে মিষ্টি সবসময় পাতলা শিরায় খুব ভালো হয়, খুব ঘন শিরা হলে মিষ্টির ভেতরে একদম রস ঢুকবে না, মিষ্টিগুলো শক্ত শক্ত হয়ে যাবে। তো দেখো এখানে আমি চিনি আর জলটা দিয়ে এবার আমি গ্যাসে রসটাকে তৈরি করতে বসিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে রসটা কিন্তু ফুটে আসলেই যখন একটু চিটচিট ভাব আসবে আমি কিন্তু রসটা একদম নামিয়ে নেব, খুব বেশি ঘন করব না। তো দেখো আমি দেখেই দিই যে আমার রসটা কতটা পারফেক্ট হয়েছে। হাতায় দেখো এরকমভাবে হাত দিলে হালকা একটা আঠা আঠা ভাব আসছে, তখনই বুঝতে হবে যে মিষ্টির রসটা কিন্তু একদম তৈরি। এবার আমি রসটাকে এভাবে রেস্টে রেখে দিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। তো দেখো কতটা ফুলে উঠেছে আর কি সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবার আমি দু থেকে তিন মিনিট ভালো করে ডোটাকে আবারও মাখিয়ে নিয়ে আস্তে করে মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি এখানে ওভাল শেপে একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি, তোমরা চাইলে এটাকে গোল বা ল্যাংচার মতো করে তৈরি করে নিতে পারো। তো আমি ছোট ছোট করে এরকমভাবে ওভাল শেপে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। মিষ্টিগুলো তৈরি করার সময় মাথায় রাখতে হবে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে যেন তৈরি করা হয়, কারণ উপরে যদি মিষ্টিটা একদম মসৃণ না হয় ভাজার সময় মিষ্টিগুলো ফেটে যাওয়ার চান্স থাকবে বেশি।
তো দেখো বন্ধুরা, একদম হাতের সাহায্যে চেপে চেপে এক সুন্দরভাবে মিষ্টিগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এগুলো চাইলে রসে চুবিয়ে রসগোল্লাও করা যেতে পারে, কিন্তু যেহেতু আমি কালোজাম করব তাই আমি একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দেব। তোমরা চাইলে এখানে ডালডা বা ঘি ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে পুরোটা তেলে করব না, কিছুটা তেল দেব আর দু চামচ মতো ঘি দেব ফ্লেভারের জন্য। এতে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও হবে দুর্দান্ত। তো দেখো আমি একটা হাতার সাহায্যে ভালো করে ঘি আর তেলটাকে মিশিয়ে নিয়ে হাতে করে গড়ে রাখা মিষ্টিগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। মাথায় রাখতে হবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে মিষ্টিটা ওপর থেকে পুড়ে যাবে, কালার চলে আসবে, কিন্তু ভেতরটা কিন্তু একদম তৈরি হবে না, কাঁচা থেকে যাবে। আর রসে দিলে মিষ্টিটা স্পঞ্জের মতো হয়ে যাবে, কাঁচা কাঁচা লাগবে, একদম খেতে ভালো লাগবে না। একটু সময় ধরে অল্প অল্প করে নাড়াচাড়া করে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে মিষ্টিটা পুড়ে না যায়। লো ফ্লেমে এদিক ওদিক করে দুপিট করে ভালো করে কালো জামের যেরকম কালার হয় ততক্ষণ কালার না আসা পর্যন্ত মিষ্টিগুলোকে কিন্তু ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে ওপরটা কালো হয়ে গেলে দেখতে কালো জামের মতো হলেও ভেতরটা কিন্তু কাঁচা থাকবে এবং খেতে তেতো হয়ে যাবে। তো দেখো একদম ধীরে ধীরে আমি মিষ্টিগুলোকে ওলট পালট করে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো কি সুন্দর একদম কালো জামের মতো কিন্তু কালার চলে এসছে। যখনই এরকম ব্ল্যাকিশ কালার চলে আসবে মিষ্টিগুলোকে আমি এরকম তেল থেকে তুলে ভালো করে তেল ঝরিয়ে পাশে তৈরি করে রাখা মিষ্টির রসের মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। যখন মিষ্টিটা আমি দেব আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি চিনির রসে, কেন মিষ্টিটা গরম গরম মিষ্টি ভাবে দিলে ফুটবে আর ভেতরে খুব তাড়াতাড়ি রস চলে যাবে আর মিষ্টিগুলো একদম ফুলে ফুলে মোটা মোটা হয়ে যাবে। তো বাকি মিষ্টিগুলো আমি এই তেলেই ভালো করে ভেজে নেব একদম নরম হাতে নাড়াচাড়া করে। মিষ্টিগুলো ভাজার সময় একটু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, এক পিঠ লেগে গেলে কিন্তু মিষ্টিগুলো দেখতে একদম ভালো হবে না। তাই হালকা হাতে এরকম নাড়াচাড়া করে কিন্তু কন্টিনিউয়াসলি মিষ্টিগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর এদিকে দেখো মিষ্টিগুলো দেখেছো এরকম ফুলে ফুলে একদম গোল হয়ে গেছে। আর এদিকে আমার মিষ্টিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দিয়ে তেল ঝরিয়ে বাকি মিষ্টিগুলোকেও আমি রসে এভাবে চুবিয়ে নেব।
মিষ্টিগুলোকে রসে দিয়ে এরকম মিনিট দশেক ভালো করে মিডিয়াম ফ্লেমে কিন্তু ফুটিয়ে নিতে হবে, যাতে মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয় আর এরকম বড় বড় হয়ে যায়। শুধু রসে চুবিয়ে রাখলে মিষ্টিগুলো কিন্তু এতটা মোটা হবে না আর ভেতর পর্যন্ত রস ঢুকবে না। তো দেখো বন্ধুরা, আমি একটা মিষ্টি তুলে তোমাদের দেখিয়ে দিই যে মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে। দেখো মিষ্টিগুলো কিন্তু একদম তুলতুলে সফট হয়েছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে ঘি আর amul দুধের, কি আর বলবো তোমাদের। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব, কারণ মিষ্টিগুলো কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, যেমন ফুলে উঠেছে আর রস কিন্তু ভেতর পর্যন্ত একদম ঢুকে গেছে, বোঝাই যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম আর আধ ঘন্টা একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে বাকি যেটুকানি আছে বাকি রসগুলো একদম মিষ্টির ভেতরে ঢুকে যায়। তো দেখো বন্ধুরা, কত সহজে আর কত সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে কি সুন্দর মিষ্টি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা মিষ্টি নিয়ে কেটে তোমাদের দেখিয়ে দেবো যে মিষ্টিটা কতটা পারফেক্ট মিষ্টি তৈরি হয়েছে। তো দেখো বন্ধুরা, একটা মিষ্টি আমি এভাবে নিয়ে চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা ভেতরে কতটা রস ঢুকেছে আর ভেতরটা যেমন দেখতে সুন্দর হয়েছে, ওপরটা তো দেখতে ভালো লাগছে, পুরো কালো জামের মতো হয়েছে কি না সেটা তো তোমরাই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর ভেতরটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে দেখো ভেতরটা কিন্তু একদম ভালোভাবে রস ঢুকে একদম তুলতুলে হয়ে গেছে, হয়েছে কি না পারফেক্ট। তো বন্ধুরা দেখতেই পেলে যে সামান্য amul দুধ দিয়ে কত সুন্দর কালোজাম মিষ্টি কিন্তু আজকে আমি তৈরি করে নিয়েছি। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, যাতে আমি আরও নিত্য নতুন এরকম সুস্বাদু রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসতে পারি। আবারও পরবর্তী কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে, কথা দিলাম। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।